নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা আয় দেখে যা। হাত পা ছুঁড়ে বায়না জুড়ে চিল চেঁচিয়ে যারা বিকট সুরে রাত দুপুরে মাথায় করে পাড়া, কিংবা যারা ভূতের ভয়ে সেঁধ হয়ে খাটের তলে, যাই দিতে যাও বেজার হয়ে ভাল লাগে না বলে। পড়তে বসেই ঘুম পেয়ে যায়, 100-তে পায় 20। ভর দুপুরে পায়রা ওড়ায় কিংবা ওড়ায় ঘুড়ি। বাবার কাছে সিঁটিয়ে থাকে আতঙ্কে অস্থির, ভয় করে না কিন্তু মাকে, তখন মস্ত বীর। সার্বজনীন পুজোয় তোলে জুলুম করে চাঁদা, হিসেব দেবার সময় হলে চোখে দেখে ধাঁধা। এমন ছেলে থাকলে পাড়ায় পাকড়ে ধরে আন, বলবো সবাই দেখবি তো আয়, আজ তো হনুমান।